আল আউলিয়া ওয়ালাইয়া মতু, আল্লাহর অলিগণের মরণ নাই। অলিরা কি জিন্দা? কেউ যদি কয় অলি মইরা গেছে, হয় নিজেই মারা গেছে।
ঠিক ঠিক
ঠিক ঠিক। অলিরা হচ্ছে আল্লাহর বন্ধু। তাই আমি মিরাজ দেওয়ান মহান অলির দরবারে আসছি। বাবা, যদি গুরুবিদ্যায় গান বাজনা না শিখতাম তাহলে আমার ভাগ্যে সম্ভব হইতো না এত অলিদের দরবারে যাওয়া, কোনো কালেই না। আজকে গান বাজনা দয়াল শিক্ষা দিয়েছে, শিখছি বিদায় আজকে এই পথে এসেছি, ওস্তাদের হাতে ধরে এসেছি। আজকে বিভিন্ন অলিদের দরবারে যাই, কিন্তু কিছু আমি কিছু করতে পারি না। কিন্তু এটা ভাবি যে আমি যদি যত পাপী হই না কেন, একজন অলির চরণের স্পর্শে আমার এই পাপ মাপও হইতে পারে। কারণ আমার মতো পাপীর ক্ষমতা আছে এত পাপ করা, অলি যদি রহমতের দৃষ্টিতে একবার তাকায় সব পাপ ঝরে যায়। আমি কত পাপ করব, তার যদি দৃষ্টি আমার উপর একবার পড়ে। তাই অলির দরবারে আসছি বাবা। সুন্দর একটি পরিবেশ, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট মানিকগঞ্জে, আমাদের দোহার নবাবগঞ্জ, ফরিদপুর, রাজবাড়ী, ওইদিকে ময়মনসিংহ, ভালুকা, যে গাজীপুর ডিস্ট্রিক্ট, এইসব এলাকায় গান করতে ভালো লাগে। কেন? কারণ তারা গান শুধু শোনে না, তারা গান খায়। তাই আজকে সারাটি রাত্র আমরা দুটি শিল্পী চেষ্টা করব আপনাদের মধ্যে কিছু প্রেমের ভাবে আলো আলোচনা করার জন্য, দু একটি গান করার জন্য। তাই আমার বন্দনার পরে যে গানটি থাকবে এটা আমার দয়ালকে হাজির নাজির করে আমি গানটি রাখি, একটি প্রার্থনা।
কত? হ্যাঁ, ঠিক আছে, একের।
আমি জনমে জনমে গো আমার মান্নান শাহ আমি থাকবো তোমার চরণ দাসী হইয়া। বেশি লাগে না, এই কথাটা শুধু ভক্তের মনের কথা হইলেই চলে। কারণ এক শ্রেণীর লোক আছে, মানে আমার মতো আর কি, যারা মুখে মুখে গুরু ভজে, হৃদয়ের মধ্যে গুরুর কোনো চিহ্ন নাই। অগমুখটা সারা জনম কইলেও কোনো কাজ হইব না। আর যারা গুরুকে ভালোবাসে, গুরু প্রেমী, গুরুর প্রতি প্রেম মহাব্বত থাকে, তারা শুধু বললেই চলে, দয়াল আমার কিছু লাগবে না, বাড়ি গাড়ি টাকা পয়সা কিচ্ছু দরকার নাই আমার, আমি শুধু তোমার চরণ দুখানা পাইলে আমার চলে। আমার এই পাপী দেহ শুদ্ধ করব
আরে পাপী দেহ শুদ্ধ করব হরে ও দয়া,
আমার, ওরে আমার এই পাপী দেহ শুদ্ধ করব মান্নান চাঁদ তোমায় পরশিয়া গো দরদি, থাকবো তোমার চরণ দাসী হইয়া আমি জনমে জনমে গো দয়াল চাঁদ, থাকবো তোমার চরণ দাসী হইয়া।
আমার পাপী দেহ হরে ও মান্নান চানামা ও দয়াল রে, ওরে আমার পাপী দেহ ধন্য করব হরে ও তোমার চরণ পরশি, আরে দয়াল থাকবো তোমার চরণ দাসী হইয়া আমি জনমে জনমে রে দয়াল, থাকবো তোমার চরণ দাসী হইয়া।
ওরে আমি কেমন জানি হইয়া গেছি গো তোমার ওই রূপে নয়ন দিয়া গো দরদি, তোমার রূপে নয়ন দিয়া আমি কেমন জানি
কেমন জানি হইয়া গেছি গো ওরে তোমার রূপে নয়ন দিয়া রে দয়াল, রূপে নয়ন দিয়া।
কেমন জানি হইয়া গেছি আমি তোমার রূপে নয়ন দিয়া গো মান্নান চান, তোমার রূপে নয়ন দিয়া। ওরে আমার দুই নয়নে দেয় না পলক,
ওরে আমার দুই নয়নে দেয় না বলো, আরে ও দয়াল,
ওরে আমার দুই নয়নে দেয় না পলক, বান্ধব রে তোমাকে হারাইয়া গো দরদি, থাকবো তোমার চরণ দাসী হইয়া আমি জনমে জনমে গো দয়াল চান, থাকবো তোমার চরণ দাসী হইয়া।
ওই আমি জনমে জনমে আমার মান্নান খান থাকবো তোমার চরণ দাসী হইয়া, আমি জনমে জনমে রে দয়াল থাকবো তোমার চরণ দাসী হইয়া।
বেয়াদবি মাফ করবেন, ঘুরা ঘুরা না গাইলে সবাইকে দেখা যায় না দয়াল, যার জন্য ক্ষমা চাই। ভাই তুমি একটু আসতে বাজায়ও। এক মুচির ছেলে রাস্তায় জুতা সেলাই করে। আমরা জানি সবচাইতে ঘৃণিত ওই ব্যক্তিটা যিনি জুতা সেলাই করে, কি তাই না? সাধারণ মানুষের চোখে। আমার দয়াল বলছে, মিরাজ রে, যে ব্যক্তি মুচি হইতে পারে নাই সে ভক্ত হতে পারে নাই। এটা আমার দয়ালের কথা, যে মুচি হইছে সে ভক্ত হইছে, যার মধ্যে মুচির স্বভাব নাই সে তো ভক্তই হতে পারবে না। তো মুচির ছেলে বৈশা জুতা সেলাই করে পথের মধ্যে বসে। এক ব্রাহ্মণের ছেলে ফুল নিয়ে যায় গঙ্গা মাকে পুজো দেওয়ার জন্য প্রত্যেক দিন। তো মুচির ছেলে চেয়ে চেয়ে দেখে। একদিন মুচির ছেলে জিজ্ঞেস করে, ভাই তুমি ফুল নিয়ে কোথায় যাও? আমি ফুল নিয়ে গঙ্গা মাকে পুজো দেওয়ার জন্য যাই। কো ভাই রে, আমি না ছোটকাল থেকে মাকে ভালোবেসে আমি এই চামড়া সংগ্রহ করতে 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 আমার মায়ের নামের একটা মালা তৈরি করেছি। আমার তো ফুল দিয়ে পূজা দেওয়ার ক্ষমতা নাই, আমি এই মালাটা যে সংগ্রহ করেছি এই মালাটাকে তুমি আমার মায়ের গলায় দিতে পারবা।
হ্যাঁ।
ছোট করে ব্রাহ্মণের পুত্র বলে, আমার কথা কি বিরক্ত লাগে না আপনারা বাবা? ব্রাহ্মণের পুত্র বলে সারাটা জনম চলে গেল ফুল দিয়া পূজা দিলাম, একদিনও মারে দেখলাম না, আর চামড়া দিয়া মালা বানাইছে, এই মালা মায় নিতে আইব, মায় দেখা করব, তা আমি তো পারবো না, তোমার মালাটা তুমি মাকে নিয়ে দিয়ে আসো। মুচির ছেলে মালা নিয়ে নদীর পাড়ে চলে গেছে। চোখ ভরা জল, দুটি হাত বাড়িয়ে মালা দিয়ে ডাক দিয়েছে, মা, ও মা, খুব আশা করি তোমার নামের একটা মালা তৈরি করেছি, তুমি কি দয়া করে আসবে মালাটা নিতে মা? ও মা, একবার দেখো না তোমার ছেলের পানে, তোমার ভক্তের দিকে। মা সরাসরি নিজে গঙ্গা চলে আসছে মালা নেওয়ার জন্য। যখন মা চলে আসছে, মা গলাটা বাড়িয়ে দিয়েছে,
আনন্দ
মালাটা মুচির ছেলে মার গলায় পরিয়ে দিয়েছে। ব্রাহ্মণের ছেলে পিছন দেখে দেখে, সারাটা জনম ফুল দিয়া পূজা দিলাম গো মা, তুমি একদিন দেখা দিলে না। বুঝি আমি ভক্ত হইতে পারি নাই গই মা, ও মা তুমি আমায় একবার ক্ষমা করো না।
করুণা
মা আমার জনমটা চলে গেল, আমি দেখলাম না তোমারে।
তোমারে বন্ধু রে আমার দয়াল আমার মান্নান চান ও দয়া দয়াল রে বন্ধুরে আমার, দয়াল দয়াল রে, দয়াল রে, মান্নান চান দয়াল রে আমার, প্রাণের দয়াল রে, ও ও দয়াল রে,
কাঙ্গালেরও দয়াল রে দয়া।
আমার পাপি দেহ দয়াল রে আমার, বন্দনা দয়াল রে, ও দয়াল আমার, ওরে আমার পাপি দেহ ধন্য করব তোমার চরণ পরশিয়া রে দয়াল, থাকবো তোমার চরণ দাসী হইয়া আমি জনমে জনমে রে দয়াল, থাকবো তোমার চরণ দাসী হইয়া।
ওরে আমার কাঙালেরও দয়াল তুমি কোথায় আস রয়াছ লুকাইয়া গো দরদি, কোথায় রয়াছ লুকাইয়া।
ও দয়াল কাঙ্গালেরও দয়াল তুমি গো কোথায় রইয়াছ লুকায়া, আমার মান্নান চান রইয়াছ লুকাইয়া।
কাঙালেরও দয়াল তুমি কোথায় আস রয়াছ লুকাইয়া গো দরদি, কোথায় রয়াছ লুকাইয়া। ওরে বান্ধব আমি দাসী রইলাম তোমার,
আমি দাসী রইলাম তোমার, হরে ও দয়াল,
বান্ধব রে আমি দাসী রইলাম তোমার, আসার পথে চাইয়া গো দরদি থাকবো তোমার।
থাকবো তোমার চরণ দাসী হইয়া, আমি জনমে জনমে রে দয়াল, থাকবো তোমার চরণ দাসী হইয়া। আমার পাপী দেহ ধন্য করব, আমার পাপী দেহ ধন্য করব, হরে ও তোমার চরণ পরশি আরে দয়াল, থাকবো তোমার চরণ দাসী হইয়া, আমি জনমে জনমে রে দয়াল, থাকবো তোমার চরণ দাসী হইয়া।
দয়াল রে আবার যদি পাঠাও মরে তুমি পূর্ণ জনম দিয়া গো আজিজুল চানাবান, পূর্ণ জনম দিয়া। ও বান্ধব
আবার যদি পাঠাও আমায় রে দয়াল, পূর্ণ জন্ম দিয়া রে আমায়, মানব জন্ম দিয়া।
আবার যদি পাঠাও মরে তুমি এই পূর্ণ জনম দিয়া গো মুর্শিদ আমার মানব জনম দিয়া। বাউল খাদেমেরি এই মিনতি, বাউল
ওরে বাউল খাদে বেরি এই মিনতি, আরে দয়াল,
বাউল খাদেমেরই এই মিনতি, গেলাম তোমার চরণে রাখিয়া গো দরদি, থাকবো তোমার চরণ দাসী হইয়া আমি জনমে জনমে।
মেরে দয়াল, থাকবো তোমার চরণ দাসী হইয়া আমি জন্মে জন্মে রে দয়াল, থাকবো তোমার চরণ দাসী হইয়া আমি জন্মে জন্মে রে দয়াল, থাকবো তোমার চরণ দাসী হইয়া।
ওরে আমার পাপী দেহ শুদ্ধ করব আমার,
পাপী দেহ শুদ্ধ করব আরে ও দয়াল,
ওরে আমার এই পাপী দেহ শুদ্ধ করব তোমার চরণ পরশি আগো দয়াল মান্নান চান, থাকবো তোমার চরণ দাসী হইয়া আমি জনমে জনমে গো দরদি, থাকবো তোমার চরণ দাসী হইয়া আমি জনমে জনমে গো দরদি।
দয়াল রে আমার।
ওরে আমি থাকবো তোমার চরণ দাসী হইয়া। ধন্যবাদ।